আজকে আমরা এই ভিডিওটার আলোচনা করব নীল পুজো কেন হয়, আরও অনেক বিস্তারিত করে আলোচনা করব এবং আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন নীল পুজো কেন হয়। পুরাণ অনুসারে নীলষষ্ঠীর এই বিশেষ দিনেই মহাদেবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল। মহাদেব নিজে নীলকণ্ঠ, আর তার সঙ্গে এদিন নীলচণ্ডিকা বা নীলাবতীর বিবাহ হয়েছিল বলেই এই দিনটি নীলষষ্ঠী নামে পরিচিত। এই পুজোকে নীল পুজো বলা হয়। গ্রাম বাংলার অনেক স্থানে চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজো উপলক্ষে গাজনের মেলা বসে। চড়কে নীল পুজো হল চৈত্র সংক্রান্তির আগের দিন পালিত একটি বিশেষ পূজা, যা মূলত সন্তান মঙ্গল কামনায় করা হয়। এই পূজায় দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর আরাধনা করা হয়। এই পূজাকে নীল ষষ্ঠী ব্রত হিসেবেও পালন করা হয়, যেখানে মহিলারা উপবাস রেখে সন্তানের মঙ্গল কামনা করে। নীল পূজার বিস্তারিত সময় চৈত্র সংক্রান্তির আগের দিন, যা সাধারণত এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে অনুষ্ঠিত হয়। উপকার: সন্তান মঙ্গল কামনা, ভালো স্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা। পূজা পদ্ধতি: পূজার আগে উপবাস রাখা হয়, দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর আরাধনা করা হয়। সন্ধ্যায় প্রদীপ বা বাতি জ্বালিয়ে ঈশ্বরের কাছে সন্তানের মঙ্গল কামনা করা হয়। নীল ষষ্ঠী ব্রত পালন করা হয়। বিশেষত্ব: এই পূজাকে নীল নীলাবতী বা শিব দুর্গার বিবাহ উৎসব হিসেবেও দেখা হয়। পুরাণ অনুসারে এই দিনে মহাদেবের সাথে নীল চণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল, তাই এই পূজাকে নীল পুজো বলা হয়। কিছু স্থানে এই পূজা চৈত্র সংক্রান্তির চড়ক পূজার আগে অনুষ্ঠিত হয়। পূজা সামগ্রী: প্রদীপ বা বাতি, ফুটো, বেলপাতা, তুলসী পাতা, নানা ধরনের মিষ্টি। নীল পূজার তাৎপর্য: নীল পূজা মূলত বাঙালি হিন্দু সমাজের একটি লোকোৎসব, যা সন্তান মঙ্গল কামনা ও ভালো স্বাস্থ্য লাভের জন্য পালন করা হয়। এই পূজার মাধ্যমে দেবদেবীর আরাধনা করে ভক্তরা তাদের সন্তানদের সুস্থ ও সুন্দর জীবন কামনা করে। নীল পূজার মাহাত্ম্য কি? নীলপূজা বা নীলষষ্ঠী হল সনাতন বঙ্গীয়দের এক লোকোৎসব, যা মূলত নীল নীলাবতী নামে শিব দুর্গা এর বিবাহ উৎসব। বাঙালি গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় নিরোগ সুস্থ জীবন কামনা করে নীলষষ্ঠী ব্রত পালন করে। সাধারণত চৈত্র সংক্রান্তির চড়ক উৎসবের আগের দিন নীলপূজা অনুষ্ঠিত হয়ে থাকে। চড়ক পূজা চৈত্র সংক্রান্তিতে পালিত হয়, যা একটি হিন্দু লোকোৎসব। এর বিশেষ অংশ হল নীলপূজা, যা মূলত শিব ও দুর্গার বিবাহ উৎসবের প্রতীক। চড়ক পূজা ও নীল পূজার আগের দিন চড়ক গাছটিকে পরিষ্কার করে তাতে শিবের প্রতীক স্থাপন করা হয়। চড়ক পূজা ও নীল পূজায় ছেলে ও মেয়ে উভয়ই অংশগ্রহণ করতে পারে, তবে নীল পূজার ব্রত সাধারণত মায়েরা করে থাকেন সন্তানের মঙ্গল কামনায়। নীল পূজার বিস্তারিত। নীল পূজা কি? নীল পূজা বা নীলষষ্ঠী হল সনাতন বাঙালি হিন্দুদের একটি লোকোৎসব, যা মূলত শিব ও দুর্গার বিবাহ উৎসবের প্রতীক।
কেন করা হয়? মায়েরা সন্তানের মঙ্গল ও দীর্ঘায়ু কামনায় এই ব্রত করে থাকে বলে জানায় ইটিভি ভারত। কিভাবে করা হয়? চৈত্র সংক্রান্তির আগের দিন নীল পূজা অনুষ্ঠিত হয়। পুরুষদের ভূমিকা। নীল পূজায় পুরুষদেরও অংশগ্রহণ করতে দেখা যায়, তবে ব্রত পালন সাধারণত মায়েরা করে থাকেন বলে জানায় আনন্দবাজার পত্রিকা। চড়ক পূজা। চড়ক পূজা হল একটি লোকোৎসব যা চৈত্র সংক্রান্তিতে অনুষ্ঠিত হয়। এই পূজার অংশ হিসেবে নীল পূজা করা হয় বলে জানায় উইকিপিডিয়া। ছেলেদের অংশগ্রহণ। চড়ক পূজায় ছেলে ও মেয়ে উভয়ই অংশগ্রহণ করতে পারে। নীল পূজার আরও কিছু তথ্য। নীল ষষ্ঠী। নীল ষষ্ঠী হল সেই দিন যখন শিব ও দুর্গার নীলাবতী বিবাহ হয়েছিল বলে জানায় এই সময়। শিবের আরাধনা। এই দিনে শিবের আরাধনা করা হয় এবং পঞ্চামৃত, গঙ্গা জল, ফুল, ফল ইত্যাদি ব্যবহার করে পূজা করা হয় বলে জানায় ইটিভি ভারত। বন্ধুরা, আজকে তোমাদের এই ভিডিওটায় আমি বুঝাতে পারলাম নীল পুজো কেন হয়। থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো বন্ধুদের মাঝে।